আগে নিজের কপালে এরকম টানেন, বলেন নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম উর্বারু কমিব বন্দনান্বিত মুক্ষ্য মমৃতাৎ স্বাহা।
হুম। নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম কুর্বারু অমিব বন্ধনামিত মুক্ষ মন্দতা স্বাহা।
হুম, এবার নেন, আগে সামান্য একটু গঙ্গার জল দেন।
হুম হুম।
বলেন এতৎ স্নানীয় গঙ্গাদকং নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্দনান্বিত মুক্ষ্য মমৃতাৎ স্বাহা।
স্নানীয় গঙ্গারকং নম ত্র্যম্বকং যজামহে গন্ধি পুষ্টি বর্ধনম উর্বরুকমিব বন্দনান মমতাত স্বাহা।
দুধ দেন, অল্প দেন।
হুম।
নমো স্নানীয় দুগ্ধং ত্র্যম্বকং বর্ধনম উর্বারুকমিব বন্দী পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্দনান্বিত মুক্ষ্য মমৃতাৎ স্বাহা।
নমো নাস্নান
এই জেঠুর পুকুরটা গঙ্গা পুজো করা আছে তখনকার দিনে।
হ্যাঁ, এটা কি এটা দিই? হ্যাঁ।
হুম, এবার মহাদেবরে পরিষ্কার করেন, পাহারা দেওয়ার জন্য উনি, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা।
নন্দী, এটার নামও নন্দী। আর তো দুইটা আছে নন্দী ভৃঙ্গি, এটার নামও নন্দী।
হ্যাঁ, এটার নাম নন্দী। হ্যাঁ,
হ্যাঁ,
এটা কোথায় দেবো?
এই সাইডে।
এখানে।
হ্যাঁ, হলো পত্রম অমৃত উদ্ভবং শ্রীফল পত্রম মহাদেব সদা প্রিয়ম প্রজ ছনান্তে নিবেদয়ামি সুরেশ্বর।
শ্রীফল পত্রম অমৃত উদ্ভবম শ্রীফলম পত্রম মহাদেব সদা প্রিয়ম প্রজ স্নান্তে নিবেদয়ামি। মাথায় দেবো?
হুম, মাথায়। হুম, বলে নম সূত্রেণ গ্রথিত আকন্দ পুষ্পমাল্যং নম শিবায়।
নমো সূত্রেণ কথিত আকন্দ পুষ্পমাল্যং নমো শিবায়। এটা দেবো কি করে বলায়? এরকম করে দিই।
হ্যাঁ, দেন।
ও নীলকণ্ঠ মিশ্রং নম শ্রিয়া দেবা সমসত্তাং দেবরূপী শিরোধিতং পুষ্প মেতৎ তুভ্যং প্রতি।
নীলকণ্ঠ পুষ্পং নম শ্রিয়া দেব্বা সমাসক্তং দেবরূপী শিরোদ্ধিতম পুষ্প মেতৎ তুভ্যং প্রতিগৃহ্যতাম। আচ্ছা, এটা গৌরীর উদ্দেশ্যে ইয়েতে ওই পিনাক পিঠে দেন। বলেন এত গন্ধ পুষ্প নম শিবায়।
এত গন্ধপুষ্প বিতং নমো শিবায়।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান্বিত মুখ্য মমৃতাৎ স্বাহা।
সুগন্ধি পুষ্পবর্ধনম বারুকমিব বন্দনান
রাখেন, ধূপকাঠি রাখতে হবে ওই সাইডে। বলেন এতৎ গন্ধ পুষ্প নম সুপ্রকাশ মহাদীপ সর্বত স্তিমিরা স্তিমিরাপহ সবাহ্য অভ্যন্তর জ্যোতির্দীপং অহং তুভ্যং প্রতিগৃহ্যতাম।
এটা কি এটা পত্র পুষ্প নম সুপ্রকাশ সর্বত সবাহ্য অভ্যন্তর জ্যোতির্দীপ অহং তুভ্যং প্রতিগৃহ্যতাম।
এটা ধরে তুলে দেখান। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামিত মুক্ষ্য মমৃতাৎ স্বাহা।
ওম সুগন্ধি পুষ্টিবর্ধনম বারুকমিব বন্দনান মুক্তি।
রাখেন।